জীবনের প্রতিটি মুহূর্তে আমরা একটা সিদ্ধান্ত নিই, আর সেই সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। এই বইয়ের মূল শিক্ষা হল, তুমি নিজের ভেতরের সেই দৈত্যকে জাগাও যে তোমার জীবনের সব সীমাবদ্ধতাকে ভেঙে দিতে পারে। সত্যি বলতে, সুখ, দুঃখ, সাফল্য কিংবা ব্যর্থতা সবকিছুই আমাদের চিন্তা ও সিদ্ধান্তের ফল। তাই আজ থেকেই তুমি ঠিক করতে পারো তোমার জীবনের দিক কোন পথে যাবে। প্রথমেই আসি আমাদের বিশ্বাসের শক্তি নিয়ে। আমরা যেমনভাবে বিশ্বাস করি তেমনভাবেই জীবনকে দেখি। যদি তুমি মনে করো তুমি পারবে না, তবে তুমি কখনোই পারবে না। কিন্তু যদি তুমি দৃঢ়ভাবে বিশ্বাস করো তুমি পারবে, তাহলে সেই বিশ্বাস তোমাকে চালিত করবে যে কোনো চ্যালেঞ্জের মধ্য দিয়ে জয়লাভ করার জন্য। এরপর আছে সিদ্ধান্তের ক্ষমতা। একটি ছোট্ট সিদ্ধান্ত আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। অনেক সময় আমরা ভয় পেয়ে সিদ্ধান্ত পিছিয়ে দিই, কিন্তু রবিন্স বলেন, একটা দৃঢ় সিদ্ধান্তই হল প্রকৃত পরিবর্তনের প্রথম ধাপ। আরেকটা বড় শিক্ষা হল ফোকাস বা মনোযোগের জায়গা। আমরা যেটার দিকে মনোযোগ দিই সেটাই আমাদের জীবনে বড় হয়ে ওঠে। যদি তুমি সমস্যার দিকে মনোযোগ দাও, সমস্যা বাড়বে, কিন্তু যদি তুমি সমাধানের দিকে মনোযোগ দাও, তখনই সামনে এগোনোর পথ খুলবে। বইতে বলা হয়েছে অভ্যাসের গুরুত্ব নিয়েও। আমরা বারবার যা করি তাই আমাদের চরিত্র গড়ে তোলে। যদি তুমি প্রতিদিন ছোট ছোট ভালো অভ্যাস তৈরি করো, শৃঙ্খলা, ইতিবাচক চিন্তা, কৃতজ্ঞতা, তাহলে ধীরে ধীরে তুমি নিজের জীবনের দিক পরিবর্তন করতে পারবে। সবশেষে রবিন্স বলেন, আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা তোমার হাতেই, পরিস্থিতি নয়, বরং তুমি কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছ সেটাই ঠিক করে দেবে তোমার অভিজ্ঞতা। তুমি চাইলে দুঃখ থেকে শক্তি নিতে পারো, ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো এবং কষ্টকে প্রেরণায় পরিণত করতে পারো। তাহলে আসল কথাটা হলো, তোমার জীবনের চাবি তোমার হাতেই। তুমি যদি আজ সিদ্ধান্ত নাও নিজের ভেতরের সেই শক্তিশালী দানবটাকে জাগিয়ে তুলবে, তবে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার ভবিষ্যৎ তোমার হাতেই, শুধু আজ থেকেই পরিবর্তনের যাত্রা শুরু করো। আমরা আগের অংশে বুঝেছিলাম, আমাদের সিদ্ধান্তই আমাদের ভাগ্য গড়ে দেয়। এবার আসি আরও গভীর এক জায়গায়, আমাদের বিশ্বাসের শক্তি নিয়ে। বন্ধুরা, এক মুহূর্ত ভাবুন, আপনার চারপাশে যে বাস্তবতা, তা কি শুধু বাইরের কারণে তৈরি? না, আসল সত্য হল, আমাদের বিশ্বাসই আমাদের পৃথিবী গড়ে দেয়। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি ব্যর্থ হবেন, তাহলে আপনার মন, শরীর, প্রতিটি পদক্ষেপ সেই বিশ্বাসের সঙ্গে তাল মিলিয়ে কাজ করবে। আবার যদি আপনি বিশ্বাস করেন যে আমি সফল হব, আমি পারব, তবে শরীর মনের প্রতিটি শক্তি জেগে উঠবে আপনাকে সাফল্যের পথে নিয়ে যেতে। অ্যান্থনি রবিন্স এখানে বলেছেন, মানুষের জীবন বদলাতে হলে প্রথমেই তাদের বিশ্বাস বদলাতে হবে। তাই প্রশ্ন হচ্ছে, আপনার ভেতরের সেই পুরনো সীমাবদ্ধ বিশ্বাসগুলো আপনি কতদিন ধরে বয়ে বেড়াচ্ছেন? যেমন অনেকেই ভাবে, আমার হাতে টাকা নেই, তাই আমি কিছু করতে পারবো না।
কিন্তু সত্যি হলো, টাকা নয়, আইডিয়া আর বিশ্বাসই হলো সবচেয়ে বড় মূলধন। যখন আপনি বিশ্বাস করেন যে পথ আছে, তখনই পথ খুঁজে পান। এখন আসি আরেকটি শক্তিশালী জায়গায়, রেফারেন্স অভিজ্ঞতা। আমাদের বিশ্বাসগুলো তৈরি হয় আমাদের অতীত অভিজ্ঞতা থেকে। যদি কেউ শৈশবে অনেক ব্যর্থতা দেখে থাকে, তাহলে তার ভেতরে একটা ভয় তৈরি হয়, আমি পারব না। কিন্তু এখানে একটা বড় শিক্ষা আছে, অতীত কোনোদিন ভবিষ্যতের সমান নয়। আপনার গতকালের ভুল আপনার আজকের ভয়ের কারণ হতে পারে, কিন্তু আপনার আগামীকালের সীমা নয়। তাই রবিন্স আমাদের শেখান, নতুন নতুন রেফারেন্স তৈরি করুন, ছোট ছোট জয়কে গুরুত্ব দিন। প্রতিটি সফল অভিজ্ঞতা আপনাকে নতুন বিশ্বাস দেবে, নতুন শক্তি যোগাবে। পরিশেষে এই অংশে মূল শিক্ষা হল, আপনার জীবন নিয়ন্ত্রণ করতে চাইলে প্রথমে আপনার বিশ্বাস নিয়ন্ত্রণ করুন। সীমাবদ্ধ বিশ্বাস ভেঙে ফেলুন, নিজের সফল অভিজ্ঞতা খুঁজুন আর তা থেকে শক্তি নিন। কারণ যেদিন আপনি ভেতর থেকে বিশ্বাস করবেন যে আপনি পারবেন, সেদিনই আপনার ভিতরের জায়ান্ট জেগে উঠবে। আমরা এখন আসছি Awaken The Giant Within বইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ অংশে, বিশ্বাসের শক্তি। টনি রবিন্স বলেছেন, আমাদের জীবনের মান নির্ভর করে আমাদের বিশ্বাসের ওপর। বিশ্বাস মানে শুধু ধর্মীয় বা আধ্যাত্মিক ধারণা নয়, বরং আমরা নিজের সম্পর্কে, আমাদের সামর্থ্য সম্পর্কে, আমাদের ভবিষ্যৎ সম্পর্কে যে চিন্তা করি, সেগুলোই বিশ্বাস। ধরুন, কেউ বিশ্বাস করে যে সে কখনো সফল হতে পারবে না, তাহলে সে যতই চেষ্টা করুক না কেন, ভেতরে ভেতরে সে থেমে যাবে। কারণ তার মস্তিষ্ক সবসময় সেই সীমাবদ্ধ বিশ্বাসকে সত্যি প্রমাণ করার জন্য কাজ করবে। অন্যদিকে কেউ যদি বিশ্বাস করে, হ্যাঁ আমি পারব, আমি শিখব, আমি উন্নতি করব, তাহলে সেই বিশ্বাস তাকে শক্তি দেবে, পথ দেখাবে এবং বারবার ব্যর্থ হলেও সে আবার উঠে দাঁড়াবে। টনি রবিন্স বলেন, বিশ্বাস তৈরি হয় অভিজ্ঞতা থেকে। যদি আপনি কোনো কাজ কয়েকবার চেষ্টা করে সফল হন, তবে আপনার বিশ্বাস আরও মজবুত হয়। আবার বারবার ব্যর্থ হলে আমাদের নেতিবাচক বিশ্বাস জন্ম নেয়। তাই আমাদের সচেতনভাবে এমন অভিজ্ঞতা তৈরি করতে হবে যা ইতিবাচক বিশ্বাসকে শক্তিশালী করবে। এখানে একটা কৌশল তিনি দিয়েছেন, রেফারেন্স রিফ্রেম, মানে আপনার অতীতের অভিজ্ঞতাকে নতুনভাবে দেখা। হয়তো আপনি কোনো কাজে ব্যর্থ হয়েছেন, সেটা আসলে প্রমাণ নয় যে আপনি পারবেন না, বরং প্রমাণ যে আপনি চেষ্টা করেছেন এবং শিখেছেন। একবার চেষ্টা ব্যর্থ হলেও সেটি আবার চেষ্টা করার সাহস এনে দিতে পারে। শেষে তিনি বলেন, আপনার বিশ্বাসই আপনার জীবনের মানচিত্র তৈরি করে। যদি সীমাবদ্ধ বিশ্বাস ধরে রাখেন, তবে সীমাবদ্ধ জীবন পাবেন। যদি শক্তিশালী বিশ্বাস তৈরি করেন, তবে অসাধারণ জীবন পাবেন। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি কি বিশ্বাস করি যে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারব?
যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার ভেতরের সেই বিশাল শক্তি ধীরে ধীরে জেগে উঠতে শুরু করবে। এবার আমরা আসি Awaken The Giant Within বইয়ের চতুর্থ অংশে, যেখানে অ্যান্থনি রবিন্স আমাদের শেখান কিভাবে জীবনের মান নির্ধারণ করতে হয়। তিনি বলেন, মানুষের আসল সুখ নির্ভর করে তাদের মান বা মানদণ্ডের উপর। যদি আপনি নিজের জীবনে খুব নিচু মানদণ্ড স্থির করেন, তাহলে মাঝারি মানের জীবনেই আটকে যাবেন। কিন্তু যদি নিজের জন্য উঁচু মানদণ্ড নির্ধারণ করেন, তবে আপনি প্রতিদিন নিজেকে উন্নত করার জন্য কাজ করবেন। এখানে মূল বিষয় হল, আপনি কি ধরনের জীবন চান? সাধারণ মানের না অসাধারণ মানের? যদি অসাধারণ চান, তবে আপনাকে নিজের মধ্যে শৃঙ্খলা তৈরি করতে হবে এবং মানসিকভাবে বড় স্বপ্ন দেখতে হবে। রবিন্স বলেন, ছোট চিন্তা করলে বড় অর্জন কখনো সম্ভব নয়। তিনি আরও বলেন, পরিবর্তন আনার সবচেয়ে বড় হাতিয়ার হল বিলিফ সিস্টেম, অর্থাৎ আপনার বিশ্বাস। আপনি যা বিশ্বাস করেন তাই আপনি হয়ে উঠবেন। যদি আপনি বিশ্বাস করেন আপনি দুর্বল, তবে সত্যিই দুর্বল হয়ে যাবেন। আর যদি বিশ্বাস করেন যে আপনার ভেতরে অসীম শক্তি আছে, তবে সেই শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। রবিন্স শিখিয়েছেন, জীবনে বড় পরিবর্তন আনার জন্য আপনার তিনটি জিনিস নিয়ন্ত্রণ করা জরুরি। প্রথমত, আপনার ধারণা ও ব্যাখ্যা। একই ঘটনা দুইজন ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারে। দ্বিতীয়ত, আপনার কেন্দ্রবিন্দু, আপনি সমস্যার দিকে ফোকাস করবেন নাকি সমাধানের দিকে। তৃতীয়ত, আপনার কর্ম, শুধুমাত্র ভাবলে হবে না, কাজ করলেই বাস্তব পরিবর্তন আসবে। এই অধ্যায়ে তিনি আরও বলছেন, জীবনে আমরা আসলে কষ্ট এড়িয়ে চলি এবং আনন্দ খুঁজি। কিন্তু যদি কষ্টকে ব্যবহার করা শিখি, তবে কষ্টই আমাদের উন্নতির কারণ হয়ে উঠতে পারে। যেমন, কোনো ব্যর্থতা যদি আপনাকে শেখায় নতুন কিছু, তবে সেটি আসলে আপনার অগ্রগতির পথ খুলে দেয়। অবশেষে রবিন্স মনে করিয়ে দেন, প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ গড়ে। হয়তো আজ আপনি অলস হয়ে সময় নষ্ট করলেন, এর ফলাফল অনেক বছর পর দেখা দেবে। আবার আজ যদি আপনি প্রতিদিন কিছু উন্নত কাজ করার সিদ্ধান্ত নেন, তার ফলাফলও ভবিষ্যতে বিশাল হবে। তাহলে বার্তাটা হলো, বড় স্বপ্ন দেখুন, নিজের মানদণ্ড উঁচু করুন, বিশ্বাসকে শক্তিশালী করুন এবং প্রতিদিন সেই অনুযায়ী কাজ করুন। তাহলেই আপনি নিজের ভেতরের দৈত্য শক্তিকে জাগিয়ে তুলতে পারবেন। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল, আমাদের নিয়তি তৈরি হয় আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত দিয়ে। আমরা যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করি, তবে সময়ের সাথে সাথে সেই উন্নতি বিশাল পরিবর্তনের রূপ নেয়। অনেক মানুষ ভাবে একদিনেই জীবনে সব বদলে যাবে, কিন্তু সত্য হল, ছোট কিন্তু ধারাবাহিক পদক্ষেপই আমাদের জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যায়।
টনি রবিন্স বলেন, সিদ্ধান্তই নিয়তি নির্ধারণ করে। তাই আজ যদি আমরা সিদ্ধান্ত নেই ভালো কিছু শিখব, খারাপ অভ্যাস ছাড়, নিজের স্বপ্নের দিকে এগোব, তবে সেই সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎ গড়ে তুলবে। আরেকটি বড় শিক্ষা হল, জীবনের শক্তি আমাদের ভেতরে আছে, বাহিরের পৃথিবী নয়, বরং আমাদের ভেতরের বিশ্বাস, চিন্তা আর আবেগ আমাদের বাস্তবতা তৈরি করে। যদি আমরা নিজেদের ভেতরের সেই দৈত্যকে জাগিয়ে তুলি, তবে কোনো কিছুই অসম্ভব থাকে না। এখন প্রশ্ন হল, তুমি কি আজই সেই সিদ্ধান্ত নেবে? তুমি কি নিজের জীবনকে বদলানোর জন্য ছোট ছোট পদক্ষেপ শুরু করবে? মনে রেখো, জীবন কেবল টিকে থাকার জন্য নয়, জীবন হলো পূর্ণতা খুঁজে পাওয়া আর নিজের ভেতরের সম্ভাবনাকে মুক্ত করা। শেষ কথা, নিজের ভেতরের দৈত্যকে জাগাও, নিজের নিয়ন্ত্রণ নাও, আর নিজের স্বপ্নের মতো জীবন গড়ে তোলো। এভাবেই বইটি আমাদের শেখায় যে প্রকৃত পরিবর্তন আসে ভেতর থেকে, এবং সেটি শুরু হয় আজকের একটি সিদ্ধান্ত থেকে।